Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই এখানে উইকলি চার্ট কীভাবে কাজ করেছে। দেখুন উইকলিতে যে চার্টটি রয়েছে সেটি গত উইকে যে নেগেটিভ ক্যান্ডেলটি ছিল সেই ক্যান্ডেলটিকে কিন্তু ক্রস করে আজকে কিন্তু একটি বুলিশ ক্যান্ডেল তৈরি করেছে, যেটা গ্রিন ক্যান্ডেল। সো মার্কেট এরকম একটি ক্যান্ডেলকে যখন ডজ করে যখন গ্রিন ক্যান্ডেল তৈরি করে তার উপরে ক্লোজিং দেয়, তারপরে কিন্তু বড় মুভ আসে। সো মার্কেট এখন কিন্তু বড় মুভ দেওয়ার জন্য তৈরি হয়ে যাবে। সো মার্কেটের ক্ষেত্রে সেই মুভগুলো কিন্তু আমাদের ধরে নিতে হবে। সো মার্কেটে কখন ছোটো মুভ আসবে, দেখুন কখন ছোটো মুভ আসবে, সেটা আসবে মার্কেটে <clears throat> যে ক্যান্ডেলটি আজকে ক্যান্ডেল তৈরি হয়েছে উইকলি ক্যান্ডেল, এখানে মার্কেট অনেকটা উইকগুলো এখানে এইভাবে মার্কেট উইকলি ক্যান্ডেল তৈরি করে বিভিন্ন ধরনের উপরে নেগেটিভ ধরার জন্য সেই ওপরের ক্যান্ডেলগুলো বাদ দিয়ে যদি আমরা নিচের ক্যান্ডেলগুলো ধরি, তাহলে এই ক্যান্ডেলটির নিচে যখন মার্কেট চলে আসবে তখন কিন্তু বড় সড়ো মার্কেটে কারেকশান চলে আসবে। সো মার্কেটে কারেকশান আসার জন্য আজকে যে ক্যান্ডেলটি তৈরি হয়েছে বা ধরতে পারেন তার আগের দিনের যে ক্যান্ডেল রেড ক্যান্ডেলটি আছে, এই ক্যান্ডেলের নিচে ক্লোজিং বেসিসে উইকলিতে যদি মার্কেট ক্লোজ দিয়ে দেয় তাহলে কিন্তু মার্কেট নিচের দিকে ক্লোজ হয়ে যাবে। সুতরাং তারপরে কিন্তু আমরা নেগেটিভলি কাজ করতে পারবো। সো মার্কেটে এক্ষেত্রে আমাদের যেটা হতে পারে, সো আমরা তারপরে যেভাবে মার্কেটে কাজ করতে পারি, যে এখন মার্কেট উপরে আছে, সুতরাং মার্কেট যেহেতু উপরে আছে সেহেতু মার্কেটকে এখন আমরা নিচের দিকের জন্য কাজ করতে পারি। সো মার্কেটকে এখন 2-3 সপ্তাহ ধরে ওয়াচ করতে হবে যে মার্কেট এই দুটো উইকের নিচে আসছে কিনা। এই দুটো উইকের নিচে আসলে মার্কেট কিন্তু ফুললি বিয়ারিশ হয়ে যাবে, তখন কিন্তু এই যে গ্যাপটা আছে এই গ্যাপটাও কিন্তু পূরণ করতে মার্কেট চলে আসবে। সো উইকলি চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি মার্কেটের কিন্তু মুভ আপ আছে। সো আগামী উইকগুলো কীভাবে ট্রেড করতে পারি? সো আগামী উইকগুলো ট্রেড করার জন্য মার্কেটে কিন্তু আপ মুভ আছে, সুতরাং আগামী মুভগুলোর ক্ষেত্রে মার্কেট কিন্তু আপ মুভে যেতে পারে। সো মার্কেট যদি আপ মুভে যায় তখন যেহেতু একটি ক্যান্ডেলের উপরে আপ করে, সুতরাং মার্কেট কিন্তু আপ মুভে যেতে পারে। এখন 48,000 আছে, মার্কেট কিন্তু 50,000-এ চলে যেতে পারে। সো মার্কেটে আগামী সপ্তাহগুলোর জন্য আমাদের কেবলমাত্র পজিটিভ ভিউ নিয়ে চলতে হবে। নেগেটিভ কখন হবো? কেবলমাত্র মার্কেট যখন এই ক্যান্ডেলটার নিচে আসবে। সো এর নিচে যখন আসবে তখন কিন্তু মার্কেট এখান থেকে নেগেটিভ ক্যান্ডেলে চলে যাবে। সো মার্কেটে নেগেটিভ ক্যান্ডেল করার জন্য মার্কেটে এই দুটো ক্যান্ডেলের কিন্তু নিচে আসা অবশ্য অবশ্য প্রয়োজন আছে। এবং মার্কেট যেহেতু এখানে আপ মুভ হচ্ছে, এখান থেকে উইকলি ক্যান্ডেলে আমরা আরও একটি উইক কিন্তু আপে দেখতে পারি, এর জন্য কিন্তু আমাদের তৈরি হয়ে থাকতে হবে। সো 48,000 থেকে এরপরে 50,000 পর্যন্ত কিন্তু মার্কেট এরপরে যেতে পারে। সো আমরা যদি এখন দেখে নিই আমাদের ব্যাঙ্ক নিফটি কীভাবে কাজ করছে। সো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমরা ডেইলি ক্যান্ডেলে দেখে নিতে পারি। সো ডেইলি ক্যান্ডেলে দেখুন একটি নেগেটিভ ক্যান্ডেল অলরেডি তৈরি করেছে, সুতরাং মার্কেট এখানে কিন্তু নেগেটিভলি কাজ করতে পারে। সো নেগেটিভ কাজ করার জন্য মার্কেটকে এরপরে যে নেগেটিভ ক্যান্ডেলগুলো আছে সেগুলো কিন্তু তৈরি হতে হবে। মার্কেটে আমরা কখন নেগেটিভ হবো? যখন উইকলি ক্যান্ডেল যেটা তৈরি হয়েছে সেটা কিন্তু এই ক্যান্ডেলের উপরে তৈরি হয়েছে, সুতরাং এর নিচে মার্কেটে আসা দরকার 47,500, তার নিচে কিন্তু আমরা বড় সড়ো কারেকশান দেখতে পারি। সো তার জন্য কিন্তু আমাদের মার্কেটে তৈরি হয়ে থাকতে হবে। আপসাইডে কী আছে? আপসাইডে দেখুন এখানে একটি ডোজি ক্যান্ডেল তৈরি করেছে, এই ডোজির উপরে যখন মার্কেট ক্রস করবে তখন কিন্তু আপসাইড দেখতে পারি, সেটা 50,000-এর উপরে চলে যেতে পারে। সো মার্কেট এখান থেকে আমরা আপসাইডের জন্য আগামী দিনে ট্রেড করতে পারি, যখন কিনা ডোজির উপরে মার্কেট ক্লোজ করা শুরু করবে, তো তার উপরে কিন্তু আমরা আপসাইডের জন্য ট্রেড করতে পারি। সো আমরা এখানে দেখে নিই একবার এখানে আমাদের নিফটির চার্টটা কীভাবে কাজ করে। সো নিফটির জন্য আমরা এখান থেকে নিফটির চার্টটা খুলে নিচ্ছি, নিফটি 50 ইন্ডেক্স। সো নিফটি 50-র চার্টটা আমরা এখানে খুলছি, এখানে একটু আমরা একটু ওয়েট করে নিই। সো হ্যাঁ, নিফটি 50-র চার্টটা খুলে গেছে এবং দেখুন ডেইলি ক্যান্ডেলে সুন্দরভাবে নিফটি একটি ডেইলি ক্যান্ডেলে যেটা করেছে, আজকে একটা বিয়ারিশ একটি ক্যান্ডেল তৈরি করেছে, যেটি কিনা মার্কেটে দেখুন ডোজি টাইপের ক্যান্ডেল, এবং এই ডোজির উপরে বা নিচে যদি মার্ক করে নেবেন, ডোজির উপরে বা নিচে, সো ডোজির উপরে নিচে মার্ক করে নেওয়ার পরে এই যে ডোজির উপরে ডোজির নিচে মার্ক করে নেবেন, ডোজির উপরে যখন মার্কেট যাবে মার্কেট উপরে, ডোজির নিচে মার্কেট যাবে মার্কেট নিচে। সব ক্যান্ডেলে কীরকম করা যায় না, সব ক্যান্ডেলে করা যায় না, কেবলমাত্র এরকম ডোজি টাইপের যে ক্যান্ডেল হয় সেই ক্যান্ডেলে কিন্তু করা যায়। সো এখান থেকে আমরা সেই ধরনের ক্যান্ডেল নিয়ে এখানে কাজ করতে পারি। আমরা যদি এখান থেকে মার্কেটের উইকলি ভিউতে চলে যাই, সো উইকলিতে দেখতে পাবেন এখানে উইকলি ক্যান্ডেলটি আমি খুলে নিচ্ছি। সো দেখুন উইকলিতে যেটা আসবে সেটা কিন্তু এখান থেকে মার্কেটে যেহেতু আজকে নেগেটিভ ক্যান্ডেল তৈরি করেছে, সুতরাং উপরের দিক থেকে মার্কেটে একটু সেলিং প্রেশার থাকবে। দেখুন same to same weekly candle একটু সেলিং প্রেশার এসেছে, কিন্তু দুটো উইকলি ক্যান্ডেল যথেষ্ট পরিমাণে positive candle. So weekly candle যেহেতু পজিটিভ ক্যান্ডেল তৈরি করেছে, সুতরাং এর উপরে আমরা আরও একটি পজিটিভ ক্যান্ডেল ধরতে পারি। সুতরাং মার্কেটে যে আমরা ডোজি ক্যান্ডেলটি দেখছিলাম, সেই ডোজিটা কিন্তু এই যে উইকলি ক্যান্ডেলের হাই আছে তার উপরে ক্রস করা দরকার। মার্কেট এইসব জায়গায় ঘোরাফেরা করলে তার উপরে যখন যাবে মার্কেট কিন্তু উপরের দিকে চলে যাবে। মার্কেট নেগেটিভ কখন হবে? ফুললি নেগেটিভ এই যে দুটো ক্যান্ডেল রয়েছে, এই দুটো ক্যান্ডেলের নিচে যখন মার্কেট আসবে তখন কিন্তু মার্কেট এই গ্যাপটা পূরণ করার জন্য চলে আসবে। সুতরাং মার্কেট তখন গ্যাপ পূরণ করার জন্য আসলে মার্কেটে কিন্তু 1 থেকে 1,500 পয়েন্ট, ব্যাঙ্ক নিফটিতে 4 থেকে 5,000 পয়েন্টের কিন্তু ফল একটা আসতে পারে এবং তারপরে মার্কেট এখান থেকে উপরের দিকে যেতে পারে। সো মার্কেটে বিভিন্ন রকমের থিওরি এখানে চলছে। সো মার্কেটে আমরা ফুললি নেগেটিভ হবো তখনই, কোনো রকম নেগেটিভ এখন হচ্ছে না, মার্কেটের পজিটিভনেস আছে। নেগেটিভ হবো তখনই যখনই কিনা মার্কেট এর নিচে ক্রস করবে। যারা নেগেটিভ ট্রেড শুধুমাত্র নেগেটিভ নেবেন তারা এই দুটো ক্যান্ডেলের ক্রসের নিচে জন্য ওয়েট করুন, ওয়েট করতে হবে মার্কেটে, ওয়েট করলে মার্কেট থেকে ফল পাওয়া যাবে। আর যারা পজিটিভ হবেন তারা মার্কেটে এইসব জায়গায় ঘোরাফেরা করার পরে মার্কেট যখন এই ডোজি ক্যান্ডেলের উপরে ক্রস করবে তখন কিন্তু মার্কেটে পজিটিভনেস এখানে আসবে। সো 2024 সাল আসছে এবং 2024 সালে আশা করি মার্কেট এখান থেকে পজিটিভই যাবে, যতক্ষণ না 4-5 মাস এখন পজিটিভ যাবে, তারপরে কিন্তু নেগেটিভ আসতে পারে। সো তারপরে নেগেটিভের জন্য কিন্তু ওয়েট করতে হবে। এবং মার্কেটে এই যে ক্যান্ডেল দুটো রয়েছে, এই ক্যান্ডেলটা এবং এই ক্যান্ডেলটা, এর যে নেগেটিভ ক্লোজিং বা ওপেনিং পজিশন রয়েছে, এর নিচে যখন মার্কেট উইকলি বেসিসে আসবে তখন কিন্তু নেগেটিভ ক্যান্ডেল তৈরি হবে। সুতরাং এর জন্য কিন্তু আপনাদের তৈরি হয়ে থাকতে হবে। সো ফ্রেন্ডস, আজকের জন্য এইটুকুই। ভিডিও দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। এবং আজকে মোবাইল থেকে শ্যুট করছি কারণ কি এখানে আমার ল্যাপটপে একটু সমস্যা হচ্ছে। So thank you friends, video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you friends, good night.
বাবা মোবাইল সারাদিন দেখে না, আলো জ্বলছে, আলো জ্বললে পাগল হয়ে যায়, এমনি পড়ে থাকে কিছু না।